নমস্কার, Golper Jhuli-তে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে নারায়ণচন্দ্র ভট্টাচার্যের লেখা স্নেহের জয়। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। শ্রীমান বিনোদ বিহারী যখন অকালে মাতা পিতা উভয়কেই হারাইয়া মাতুলের আশ্রয়ে আসিয়া পড়িয়াছিল, তখন কে জানিত যে এই 6 মাসের অনাথ শিশুটি একসময় সংসারে মাথা তুলিয়া দাঁড়াইতে পারিবে? কিন্তু লোকে যাহা ভাবে না, অনেক সময় তাহা অনায়াসেই ঘটিয়া যায়। মাতুল মথুরবাবু এই নিরাশ্রয় শিশুটির ভার সযত্নে গ্রহণ করিলেন। মাতুলানী ক্ষেমঙ্করী তাহাকে আপনার শূন্য বুকের উপর তুলিয়া লইলেন। অল্পদিন পূর্বে একটি 3 মাসের শিশু তাহার বক্ষ শূন্য করিয়া চলিয়া গিয়াছিল। ক্ষেমঙ্করী বিনোদের মুখে আপনার স্তন্য প্রদান করিয়া সে শিশুর শোক কতকটা বিস্মৃত হইলেন। এইরূপে পুত্রহীন দম্পতির সমগ্র হৃদয় অধিকার করিয়া বিনোদবিহারী বর্ধিত হইতে লাগিল। কলিকাতায় ভাড়াটে বাড়িতে থাকিয়া 30 টাকায় সংসার চালানোই ভার, কিন্তু মথুরবাবু তাহাতেই কষ্টে সংসার চালাইয়া বিনোদকে লেখাপড়া শিখাইতে লাগিলেন। ক্রমে বিনোদ এফএ পাশ করিয়া বিএ পড়িতে লাগিল। পড়ার খরচ চালাইবার জন্য ক্ষেমঙ্করী আপনার অঙ্গ হইতে এক একখানি অলঙ্কার খুলিয়া দিতে লাগিলেন। তারপর বিনোদ যখন বিএ দিয়া বিএল পরীক্ষায় উত্তীর্ণ হইল এবং মাতুলানীর পদতলে বসিয়া সে শুভ সংবাদ জ্ঞাপন করিল, তখন ক্ষেমঙ্করী বিনোদের মাথায় আপনার কেবল শাঁখা পরা হাত দুইখানি বুলাইয়া তাহাকে আশীর্বাদ করিলেন। তাহার নয়ন নিঃসৃত আনন্দাশ্রু ধারায় বিনোদের মস্তক সিক্ত হইতে লাগিল। বর্ধমানের মুনসেফ রামহরিবাবুর কন্যা জ্ঞানদা দাসীর সহিত বিনোদের বিবাহ হইল এবং শ্বশুরের পরামর্শক্রমে বিনোদবিহারী বর্ধমানেই ওকালতি আরম্ভ করিলেন। শ্বশুরের চেষ্টায় অল্পদিনেই বিনোদের পসার জমিয়া উঠিল। তখন তিনি সেই স্থানেই আপনার স্থায়ী বাসভবন নির্দিষ্ট করিলেন।
বর্ধমানবাসী হইলেও কৃতজ্ঞ বিনোদ বিহারী মাতুল আশ্রমকে সম্পূর্ণ বিস্মৃত হইলেন না। মাতুলের নিকট প্রতি মাসে মানি অর্ডার যোগে পঞ্চমুদ্রা প্রেরিত হইতে লাগিল। প্রথম মাসে টাকা কয়টি হাতে পাইয়া ক্ষেমঙ্করীর আনন্দের ও গর্বের সীমা রহিল না। সে কয়টি টাকা তিনি ঠাকুর দেবতার মানসিক শোধেই খরচ করিয়া ফেলিলেন। মথুরবাবুকে কিন্তু এ মাসোহারা অধিক দিন ভোগ করিতে হইল না। চিত্রগুপ্তের খাতায় পাপ পুণ্যের হিসাব নিকাশ দিবার জন্য শীঘ্রই তাহার ডাক পড়িল। তিনি অষ্টম বর্ষীয় পুত্র নবীনচন্দ্র এবং ক্ষেমঙ্করীকে ফেলিয়া সহসা একদিন ইহলোক হইতে অপসৃত হইলেন। যাইবার সময় ররুদ্যমান পত্নীকে সান্ত্বনা দিয়া বলিয়া গেলেন, তোমাদের ভয় কি, বিনোদ রহিল। বিনোদ বিহারী এ সংবাদ পাইলেন। তিনি মাতুলের শ্রাদ্ধের জন্য 10 টাকা এবং মাতুলানী ও মাতুল পুত্রের বর্ধমানে আসিবার রাহা খরচ 3 টাকা, মোট 13 টাকা পাঠাইয়া দিলেন। ক্ষেমঙ্করী কোনো প্রকারে স্বামীর সাধ্য কার্য সম্পন্ন করিয়া পুত্রের সহিত বর্ধমান যাত্রা করিলেন এবং বিনোদবাবুর বাটিতে সপুত্র আশ্রয়প্রাপ্ত হইলেন। আইনজ্ঞ মুনসেফের কন্যা জ্ঞানদা আইন ব্যবসায়ী স্বামীর এতাদৃশ আইন বিরুদ্ধ কার্যে প্রথম প্রথম বিরক্ত হইয়াছিলেন, কিন্তু কয়েকদিন পরে যখন দেখিলেন কেবল দুইটি লোকের খোরাক পোশাক দ্বারা সংসারে ঝিবামুনের খরচ বাঁচিয়া যাইতেছে, তখন তিনি স্বামীর সূক্ষ্ম আইন জ্ঞানের প্রশংসা না করিয়া থাকিতে পারিলেন না। ক্ষেমঙ্করী এখানে আসিয়া যেমনটা দেখিবার আশা করিয়া আসিয়াছিলেন, তাহার কিছুই দেখিতে পাইলেন না। তিনি দেখিলেন তাহার বিনু এক্ষণে বিনোদবাবু। যে বিনোদ স্কুল হইতে আসিয়া বই ফেলিয়াই আগে মাতুলানির নিকট ছুটিয়া যাইত, এত বড় হইয়াও সন্ধ্যার সময় একবার মামিমার কোলে মাথা না দিয়া শুইলে যাহার ঘুম হইত না, সেই বিনোদ এখন দেখা হইলেও মুখ তুলিয়া ভালো করিয়া কথা কয় না, কোনো কথা জিজ্ঞাসা করিলে ভালো করিয়া উত্তর দেয় না। বিনোদের হৃদয়ে যেন পূর্ব স্মৃতির ছায়াটুকু পর্যন্ত বিলুপ্ত। সে হৃদয় এক্ষণে জ্ঞানদার পূর্ণ অধিকারে। জ্ঞানদা মুনসেফের কন্যা, উকিলের পত্নী, তাহার সর্বাঙ্গ স্বর্ণালঙ্কারে ভূষিত। সে কি ক্ষেমঙ্করীর সহিত কথা কহিতে পারে? কিন্তু ক্ষেমঙ্করী দেখিতেন তাহার ঐ সকল বহুমূল্য অলঙ্কারের মধ্য দিয়া তাহার নিজের বিকৃত ক্ষুদ্র ক্ষুদ্র অলঙ্কারগুলি এখনো উঁকি দিতেছে। ক্ষেমঙ্করী এ সকল দেখিয়াও দেখিলেন না। তাহার বিনোদ যে এতটা বড় মানুষ, এমন সুখী হইয়াছে, ইহাই তাহার যথেষ্ট আনন্দের বিষয়।
মাতুলানির উপর পাকশালার ভার অর্পিত হইল। নবীনও অল্পদিনের মধ্যেই তামাক সাজায় বেশ সুদক্ষ হইয়া উঠিল। দোকান হইতে সামান্য সামান্য জিনিসপত্রও আনিতে শিখিল। কিন্তু লোকলজ্জা বলিয়া একটা ভয়ানক জিনিস আছে। এই জিনিসটার ভয়ে অনেককে সময় সময়ে ইচ্ছার বিরুদ্ধেও অনেক কাজ করিতে হয়। বিনোদবাবুকেও তাহাই করিতে হইল। তিনি নবীনকে এক স্কুলে ভর্তি করিয়া দিলেন। কথাটা শুনিয়া জ্ঞানদা বলিলেন, ভারী যে কুটুম্বিতা, আবার স্কুলে কেন? বিনোদবাবু হাসিতে হাসিতে বলিলেন, ভয় নাই, মাহিনা দিতে হবে না। বই টই সব চাই তো। সে আর কত। সকালে গৃহস্থালির এটা সেটা করিতেই নবীনের সময় কাটিয়া যাইত। তারপর স্কুল হইতে আসিয়া বিনোদের 2 বৎসরের মেয়ে সরমাকে লইয়া খেলিতে হইত। সন্ধ্যার পর ভাত খাইয়া নবীন বিনোদবাবুর বৈঠকখানার এক পাশে বসিয়া চুপি চুপি পড়া মুখস্থ করিত। মাঝে মাঝে আইন অধ্যয়ন নিরত বিনোদবাবুর কলিকা পাল্টাইয়া দিতে হইত। চাকর তামাক সাজিয়া রাখিত, নবীন কেবল তাহাতে আগুন ধরাইয়া দিত। পড়া শেষ করিয়া নবীন মাতার নিকট শুইতে যাইত। কোনদিন বা পড়িতে পড়িতে বৈঠকখানাতেই ঘুমাইয়া পড়িত। বাবু ভিতরে চলিয়া গেলে ভৃত্য শিবচরণ আসিয়া চুপি চুপি একটা বালিশ তাহার মাথায় দিয়া যাইত। এদিকে ক্ষেমঙ্করী প্রাণপণে আপনার কর্তব্যকার্য সম্পন্ন করিতেছিলেন, কিন্তু তাহাতেও নিষ্কৃতি ছিল না। মাঝে মাঝে তাহাকে দু চার কথা শুনিতে হইত। তিনি নবীনকে বেশি মাছ দিয়াছেন, লুকাইয়া দুধ খাওয়াইয়াছেন, রাত্রে জলখাবারের লুচি কি জন্য দুইখান কম হইল ইত্যাদি দুই চারিটা খুচরো অভিযোগ তাহার বিরুদ্ধে আসিত এবং বিনোদের সমক্ষেই বধূ ঠাকুরানী বেশ পাঁচ কথা শুনাইয়া দিত। বিনোদ তাহাতে একটিও উত্তর দিতেন না, ক্ষেমঙ্করীও তাহার কিছুমাত্র প্রতিবাদ করিতেন না। তিনি নীরবে সকল সহ্য করিতেন। কখনো তাহার একটা দীর্ঘ নিঃশ্বাসের শব্দ কেহ শুনিতে পাইত না। কাহার বিরুদ্ধে তিনি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিবেন? বিনোদ যে তাহারই স্তন্যদুগ্ধে লালিত, তাহার বক্ষই যে বিনোদের একমাত্র বিশ্রামের স্থান ছিল, এখনও যে বিনোদ তাহার বুকের ভিতর অনেকটা স্থান জড়িয়ে আছে, সে স্থানটুকু এ পর্যন্ত নবীন অধিকার করিতে পারে নাই। সুতরাং তিনি কাহার উপর রাগ করিবেন, কাহাকে অভিশাপ দিবেন? কিন্তু যখন জ্ঞানদার তীক্ষ্ণ বাক্যবাণে তাহার মর্মের প্রত্যেক গ্রন্থি ছিঁড়িয়া যাইত, তখন তিনি নিভৃতে সজল নেত্রে ঊর্ধ্বে চাহিয়া আকুল কণ্ঠে ডাকিয়া বলিতেন, কোথায় তুমি দেবতা? স্বর্গে বসিয়া আশীর্বাদ করো, আমার হৃদয়ে বল দাও। আমার বড় স্নেহের বিনোদ, তাহার বিপক্ষে যেন আমার একটা নিঃশ্বাস, একটা ফোঁটা চোখের জল না পড়ে।
প্রচুর অর্থাগমের সহিত যে দোষ স্বভাবত উপস্থিত হয়, বিনোদবাবুও সেই দোষের হস্ত হইতে অব্যাহতি পাইলেন না। এক একটি করিয়া তাহার অনেকগুলি সঙ্গী জুটিল। তাহাদের উপদেশে চিন্তাক্লিষ্ট মনকে সুস্থ করিবার জন্য বিনোদবাবু একটু একটু পান আরম্ভ করিলেন। অল্পদিনের মধ্যেই বৈঠকখানায় সন্ধ্যার পর বেশ আসর জমিতে লাগিল, আর তথায় মদের এবং কর্জিত অর্থের শ্রাদ্ধ হইতে লাগিল। নবীনকে এই মাতাল দলের তামাক জোগাইতে হইত, সুতরাং নবীনের নির্যাতন দিন দিন বাড়িতে লাগিল। সেদিন সন্ধ্যার পূর্ব হইতে মন্দ মন্দ বৃষ্টি আরম্ভ হইয়াছিল। একে শীতকাল, তাহার উপর বৃষ্টি, সুতরাং সেদিন সপারিষদ বিনোদবাবু দেহটাকে গরম করিবার জন্য বিশেষ চেষ্টা করিতেছিলেন। ক্রমেই রাত্রি 10টা বাজিল। পারিষদগণ গৃহাভিমুখী হইতে উদ্যত হইল। বিনোদবাবু ডাকিলেন,
ওরে নবে, আর একটা কলকে দিয়ে যা।
কিন্তু কলকে আসিল না। বিনোদ উচ্চকণ্ঠে ডাকিলেন,
নবে, ওরে নবে।
ভৃত্য শিবচরণ আসিয়া বলিল, তামাক দেব বাবু? বিনোদ বলিলেন,
হ্যাঁ, নবে কোথায়?
ঘুমিয়ে পড়েছে বুঝি।
ঘুমিয়ে পড়েছে?
গর্জন করিয়া বিনোদ স্খলিত পদে অগ্রসর হইলেন। বালক বহিখানি পাশে রাখিয়া অকাতরে ঘুমাইতেছিল। বিনোদ গিয়া তাহার পৃষ্ঠে সবলে চপেটাঘাত করিলেন। এক অব্যক্ত চিৎকার করিয়া নবীন ত্রস্তে উঠিয়া বসিল। বিনোদ তাহার হাত ধরিয়া হিড়হিড় করিয়া টানিয়া আনিলেন এবং তাহার গণ্ডদেশে আর এক চপেটাঘাত করিয়া বলিলেন,
এত ঘুম কেন গো বাবু?
একজন পারিষদ বলিয়া উঠিল,
দাদার ভাতে আছে, ঘুম হবে না?
নবীন ভীত কম্পিত কণ্ঠে বলিল, দাদাবাবু।
চুপ কর।
কথার সঙ্গে সঙ্গে আবার গণ্ডদেশে প্রচণ্ড চপেটাঘাত। নবীন কাঁদিয়া উঠিল। এক হাতে চোখের জল মুছিতে মুছিতে কাতরে বলিল, আর মেরো না দাদাবাবু, আর আমি কখনো ঘুমাবো না। বিনোদ ভ্রুভঙ্গি করিয়া ধমক দিয়া বলিলেন,
চুপ, আজ তোর ঘুম ছাড়িয়ে দেব। গায়ের কাপড় জামা খোল।
নবীন কাঁদিতে কাঁদিতে কাপড় জামা খুলিয়া ফেলিল। খুলিতে খুলিতে বলিল, তোমার পায়ে পড়ি দাদাবাবু, আর আমি ঘুমাবো না। বিনোদ পুনরায় তাহাকে ধমক দিয়া বলিলেন,
না, এই খালি গায়ে বৈঠকখানার বাইরে বসে থাক। আমার বিনা হুকুমে উঠলে মেরে হাড় গুঁড়ো করে দেব।
কথার সঙ্গে সঙ্গে বালককে দ্বারের দিকে ঠেলিয়া দিলেন। নবীন সকাতর দৃষ্টিতে বিনোদের মুখের দিকে চাহিয়া রহিল।
বিনোদ গর্জন করিয়া উঠিয়া দাঁড়াইলেন। নবীন কাঁদিতে কাঁদিতে গিয়া বাহিরে রোয়াকে বসিল। তখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়িতেছিল, শন শন শব্দে উত্তরে বাতাস বহিতেছিল। সেই বাতাস ও বৃষ্টির মধ্যে বালক নবীন নগ্ন গাত্রে বসিয়া অপরাধের শাস্তি ভোগ করিতে লাগিল। কিছুক্ষণ পরে মজলিস ভাঙিয়া গেল। বিনোদ বাড়ির ভিতর চলিয়া গেলেন। পারিষদবর্গও স্ব স্ব আশ্রয়ে প্রতিগমন করিল। কেবল নবীন একা অন্ধকারময়ী শীত রজনীতে বায়ু ও বৃষ্টির মধ্যে বসিয়া রহিল। শিউচরণ আসিয়া বলিল, দাদাবাবু ভিতরে এসো। নবীন কেবল বলিল, না। অগত্যা শিউচরণ স্বীয় শয্যায় আশ্রয় গ্রহণ করিল। সকালে উঠিয়া শিউচরণ দেখিল তখনও নবীন সেই একইভাবে বসিয়া আছে। তাহার চক্ষুদ্বয় রক্তবর্ণ হইয়াছে, সর্বশরীর থরথর করিয়া কাঁপিতেছে। শিউচরণ কাছে গিয়া গা ঠেলিয়া নাড়া দিল। এ কি, গা দিয়া যেন আগুন ছুটিতেছে। শিউচরণ নবীনকে কোলে তুলিয়া লইয়া ক্ষেমঙ্করীর ঘরে দিয়া আসিল। ক্ষেমঙ্করী জিজ্ঞাসা করিলেন, এ কি শিউচরণ? শিউচরণ বলিল, কাল দাদাবাবু সমস্ত রাত বাইরে বসেছিলেন। কেন? বাবুর হুকুম। ক্ষেমঙ্করী গিয়া পুত্রের পাশে বসিলেন, ডাকিলেন, নবীন বাবা। নবীন ঘূর্ণিত রক্তনেত্র ঊর্ধ্বে নিক্ষেপ করিয়া আকুল আর্তনাদে গৃহমধ্য কম্পিত করিয়া বলিল, ও দাদাবাবু, আমি আর ঘুমাবো না দাদাবাবু। ক্ষেমঙ্করী গিয়া জ্ঞানদার নিকট পুত্রের অসুখের কথা বলিলেন। জ্ঞানদা উত্তর করিল, ও অমন হয়, অসুখ কি আর কারো হয় না? অগত্যা ক্ষেমঙ্করী ফিরিয়া আসিলেন। মনে করিলেন বিনোদকে বলিবেন, কিন্তু বিনোদ তখনও ঘুমাইতেছে। সমস্ত দিন গেল। সন্ধ্যার সময় অসুখ আরও বাড়িয়া উঠিল। ক্ষেমঙ্করী গিয়া কাঁদিতে কাঁদিতে বিনোদকে বলিলেন, বাবা বিনোদ, নবীন বুঝি আমায় ফাঁকি দিয়ে যাবে, তাকে বাঁচা বাবা। সন্ধ্যার পর ডাক্তার আসিল। রোগীর অবস্থা দেখিয়া ডাক্তার ভীত হইলেন, বলিয়া গেলেন, জ্বর ছাড়িবার সময়ে রোগীর প্রাণের আশঙ্কা আছে। বিনোদ নিজে একবার নবীনকে দেখিতে গেলেন। গিয়া দেখিলেন নবীনের কিছুমাত্র চৈতন্য নাই। অজ্ঞান অবস্থায় নিজের চুল ধরিয়া টানিতেছে, বিছানার চাদর ছিঁড়িতেছে, শয্যার এদিক ওদিক ছটফট করিয়া ফিরিতেছে, আর মাঝে মাঝে আকুল কণ্ঠে চিৎকার করিয়া বলিতেছে, আমি আর কখনো ঘুমাবো না দাদাবাবু, আর ঘুমাবো না।
বুকের ভিতর সহসা যেন শত বৃশ্চিকে দংশন করিল। বিনোদ আর সেখানে দাঁড়াইতে পারিলেন না, ছুটিয়া আপনার ঘরে চলিয়া গেলেন। জ্ঞানদা জিজ্ঞাসা করিল, কি দেখলে? বোধহয় বাঁচবে না, তবে সকাল সকাল খাওয়া দাওয়া সেরে নাও, এত আপদও জোটে। বিনোদ তীব্র দৃষ্টিতে একবার জ্ঞানদার দিকে চাহিয়া বাহিরে চলিয়া গেলেন। শেষ রাত্রিতে জ্বর ছাড়িতে আরম্ভ হইল। দেখিতে দেখিতে নবীনের প্রাণ পাখি দেহ পিঞ্জর ত্যাগ করিল। ক্ষেমঙ্করীর চিৎকারে প্রভাত গগন কাঁপিয়া উঠিল। জ্ঞানদা বিরক্তিপূর্ণ স্বরে বলিল, মাগি চেঁচায় দেখো, একটু ঘুমোবারও জো নেই। বিনোদ কোনো উত্তর দিলেন না। তখনও তাহার কানে বাজিতেছিল, আমি আর ঘুমাবো না দাদাবাবু, আর ঘুমাবো না। নবীনের মৃত্যুর পরেও ক্ষেমঙ্করী কিছুদিন বিনোদের গৃহে রহিলেন। থাকিবার বড় ইচ্ছা ছিল না, কিন্তু কোথায় যাইবেন, কে তাহাকে আশ্রয় দিবে? অগত্যা তাহাকে থাকিতে হইল। কিন্তু আর বুঝি থাকা যায় না। জ্ঞানদার বাক্যবাণ ক্রমেই তাহার অসহ্য হইয়া উঠিল। তাহার একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিবার জো নাই। তাহার মধ্যে জ্ঞানদা গৃহস্থের ভাবি ঘোরতর অমঙ্গল দেখিতে পায়। একটু শোক প্রকাশ করিতে গেলে বাড়ি শুদ্ধ সকলে জ্বালাতন হইয়া ওঠে। এক ফোঁটা চোখের জল পড়িলে জ্ঞানদা সুশানিত বাক্যস্বরে তাহার শোকদীর্ণ হৃদয়কে ক্ষতবিক্ষত করিয়া দেয়। আর কেন? ক্ষেমঙ্করী ভাবিলেন, আর কেন? যাহার জন্য এতদিন তিনি অকাতরে সকল নির্যাতন সহ্য করিতেছিলেন, সে তো চলিয়া গিয়াছে, তবে আর কেন? আর এই পাপগৃহে থাকিয়া ফল কি? বিনোদ, বিনোদ তাহার কে? বায়স মাতার কোকিল শাবক পালনের ন্যায় তিনি বিনোদকে পালন করিয়াছিলেন মাত্র, নতুবা বিনোদের সহিত তাহার সম্বন্ধ কি? বিনোদ অকৃতজ্ঞ পুত্রঘাতী বিনোদ, তাহার অন্ন পাপ অন্ন, সে অন্ন খাইয়া আর কেন পাপ ভাগী হওয়া? তিনি বিনোদকে ছাড়িয়া যাইতে পারেন না, কিন্তু কই, বিনোদ তো একদিনও মুখ তুলিয়া একটা কথা কয় না। নিদারুণ পুত্রশোকে একটাও তো সান্ত্বনার কথা বলিতে আসে না। তবে আর কেন, আর কেন স্নেহ, আর কেন মমতার বন্ধন? ক্ষেমঙ্করী বিনোদের আশ্রয় ত্যাগ করিতে দৃঢ় সংকল্প করিলেন। পথে অনাহারে মরিতে হয় তাহাও ভালো, তথাপি আর বিনোদের গৃহে থাকিবেন না, তাহার পাপ অন্ন মুখে তুলিবেন না।
সংকল্প দৃঢ় হইলেও মায়ার বন্ধন ছেদন করা বড়ই কঠিন। তাই আজকাল করিতে করিতে আরও কয়েকটা দিন কাটিয়া গেল। তারপর এমন একটা ঘটনা ঘটিল, তাহাতে ক্ষেমঙ্করীর আর যাওয়া হইল না। সহসা একদিন ক্ষেমঙ্করী শুনিলেন বিনোদের ভয়ানক জ্বর হইয়াছে এবং বসন্ত দেখা দিয়াছে। বসন্তের নামে বাড়ির সকলেই ভয় পাইল। ডাক্তার বলিয়া গেলেন, কেবল শুশ্রূষাকারিণী ভিন্ন অন্য কেহ যেন রোগীর ঘরে না যায়, বসন্ত ভয়ানক সংক্রামক রোগ। সকলেই ভয়ে ভয়ে রোগীর সান্নিধ্য হইতে দূরে থাকিতে চেষ্টা পাইত। জ্ঞানদা সাধ্য সত্ত্বে সেদিকে যাইত না, কাহাকেও যাইতে দিত না। ইহাতে রোগীর শুশ্রূষার ত্রুটি হইতে লাগিল। দেখিয়া শুনিয়া ক্ষেমঙ্করী আর থাকিতে পারিলেন না। তিনি গিয়া বিনোদের রোগশয্যার পাশে বসিলেন এবং আহার নিদ্রা ত্যাগ করিয়া রোগীর শুশ্রূষা করিতে লাগিলেন। রোগ দিন দিন প্রবল ভাব ধারণ করিল। চিকিৎসক রোগীর জীবনের আশঙ্কা করিতে লাগিলেন। ক্ষেমঙ্করী তাহা শুনিয়া আছাড় খাইয়া পড়িলেন। ভাবিলেন, হায় মহাপাপীয়সী আমি, আমার অভিশাপেই বুঝি বিনোদের এই দশা, আমার দীর্ঘশ্বাসেই বুঝি বাছার জীবনদীপ নির্বাপিত হইল। নবীনকে হারাইয়াছি, এবার বিনোদও বুঝি আমাকে ফাঁকি দেয়। ভগবান রক্ষা করো, আমার প্রাণ লইয়া বিনুর প্রাণ বাঁচাও। ক্ষেমঙ্করীর প্রার্থনা বিফল হইল না। বিনোদ ক্রমে আরোগ্যের দিকে অগ্রসর হইলেন। বিনোদের যখন চেতনা এবং কথা কহিবার শক্তি ফিরিয়া আসিল, তখন তিনি চক্ষু উন্মীলন করিয়া ডাকিলেন, জ্ঞানদা। ক্ষেমঙ্করী তাহার মুখের নিকট মুখ লইয়া গিয়া বলিলেন, বাবা বিনোদ। জ্ঞানদা কোথায়? বৌমা বাড়িতেই আছেন, তাকে ডেকে দাও। তিনি এ ঘরে আসবেন না। কেন? ডাক্তারে বারণ করেছে। বারণ করেছে? হ্যাঁ বাবা, ছোঁয়াচে রোগ বলে। বিনোদ কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া বলিলেন, তবে তুমি এখানে এসেছ কেন? ক্ষেমঙ্করী বলিলেন, আমি আসব না, তোর চেয়ে কি আমার জীবনটা বড়? বিনোদ ভালো করিয়া ক্ষেমঙ্করীর মুখের দিকে চাহিল। ক্ষেমঙ্করী বলিল, আমাকে চিনতে পারিস না বিনু? এ কোন স্বর্গের সম্বোধন! কতকাল পরে এ সম্বোধন বিনোদের কর্ণে প্রবেশ করিল। বিনোদ একটু থামিয়া একটু ভাবিয়া জড়িত স্বরে বলিলেন, কে, মামিমা?
দেখিতে দেখিতে দুই বিন্দু অশ্রু বিনোদের পাণ্ডু কপোল দেশে গড়াইয়া পড়িল। ক্ষেমঙ্করী তাহা অঞ্চলে মুছাইয়া দিতে দিতে বাষ্প গদগদ কণ্ঠে বলিলেন, ছি বাবা, চুপ করো। বিনোদ তাহার কোলে মাথা রাখিয়া আকুল কণ্ঠে ডাকিলেন, মা, মা। মুহূর্তে ক্ষেমঙ্করী সকল ব্যথা, সকল শোক বিস্মৃত হইলেন। একটিমাত্র সম্বোধনে তাহার কত দিনের দুঃখ, অভিমান, ক্লেশ সব কোথায় ভাসিয়া গেল। আনন্দাশ্রু ধারায় বিনোদের মস্তক সিক্ত করিতে করিতে তিনি তাহাকে আপনার বুকে টানিয়া লইলেন। হায় মা, অপরাধী সন্তান আমরা, আমরাও কি এমনই করিয়া তোর ক্রোড়ে স্থান পাইব না? শেষ হল আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli।